মাত্র কুড়ি শতক জায়গা দখলকে কেন্দ্র করে প্রতিবেশীর হাতে খুন হতে হলো এক ব্যক্তিকে। আহত হয়েছেন আরও একজন। আহত চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মালদা জেলার মোথাবাড়ি থানার চক প্রতাপপুরের টিটাহিপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম বদরুজ্জোহা, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। আহত ব্যক্তি হয়ে আহত হয়েছে তৌসিফুল হাসান। অভিযুক্তরা হল নাজির হোসেন, মুন- মুনতান, ইফতিকার সহ বেশ কয়েকজন। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই দুই প্রতিবেশীর মধ্যে কুড়ি শতা- শতক জায়গা নিয়ে বিবাদ লেগেই থাকতো। পুনরায় আজ সকালে সেই জায়গা দখল করতে আসছিল অভিযুক্তরা বলে জানা যায়। সেই সময় বদরুজ্জোহা বাধা দেয়। সেই সময় তাকে বেধড়ক মারধর করা হয় ও ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করা হয়। কাকাকে মারধর করতে দেখে ভাইপো তৌসিফুল হাসান বাধা দিতে যায়, তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি বিভাগেই চিকিৎসকেরা বদরুজ্জোহাকে মৃত বলে ঘোষণা করে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন মৃত ব্যক্তির ভাইপো তৌসিফুল হাসান। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী।